হ্যাঁ, বাইরে বাইরে দিছে একবারে।
ডাঙে ডাঙে।
এই অবস্থা বাইরে ওই অবস্থায় আমরা আইছি, বসে বসে আইছি। আইসে যেমন ধান খাতে যে আমি পড়ে গেছিলাম, আমি উনি আমি নুকি যাই যেমন নাকি আবার তো 2-2.5 ঘন্টার সময় আমি ওই অবস্থায় আছিলাম। এগারো যখন সারা শব্দ না পাইছি তখন ধান খাত বিলিতে বিলিতে আমি দোয়াইছি, যেমন খালি লাইট মারে, টর্চ মারে। টর্চ মারার পরে একজন উনি লুকা থাকছি এক জায়গা থাকার পরে, উনি থাকার পরে যখন আজান যেমন নাকি আজান দিছে, যখন আজান দিছে তখন যেমন আমার একটু শক্তি আছে। এই রাঙবো তো মুসলিম বস্তি, মুসলিম বস্তি যদি যাই তো আমার আর কেউ মেরে হালাইব না। আমি যেমন নাকি ওই অবস্থায় খুব শুই আইয়ে যেমন নাকি মুসলিম বস্তিতে উঠছি, একটা চ্যাংড়া যেমন নাকি গাড়ি নিয়ে যেমন পাতা নিয়ে যাব, ওই চ্যাংড়াটা আমি পাইছি, কইছি বাবারে আমাকে পানি খিলা, আমার আত্মা আত্মা হুকা গেছে গা, আমাকে পানি খিলা।
হুম হুম
কয় তাহলে ওই চ্যাংড়াটা যেমন নাকি আমার কইছে বাবা তাহলে তুমি ওঠো গাড়িতে ওঠো, তাহলে আমার গাড়িতে আহ। পরে হোটেলে আমারে পলা ভাত পেট বইটা খিলাইয়া তার বাড়ির বগলে নিয়ে হাইরা কথাটা কোনটা ভাবছে বাইরে হাইরা গাড়ি ভাড়া দিয়ে আমার স্টেশনে পাঠা দিছে।
হুম।
বাবা আমি ইনকারি স্টেশনে জানি না, কোনো কিচ্ছু জানি না।
আচ্ছা, আপনি যে ওনার সাথে কিভাবে দেখা হলো আর একজন ব্যক্তির সাথে?
আচ্ছা, ওনার সঙ্গে দেখা হইলো, আমি যখন আমার গাড়িটা যখন স্টেশনে পাঠা দিছে, আমি আয়া এরে তুমি দেখি স্টেশনে শুয়ে রয়েছে।
ওইখানে শুয়ে আছে,
হ্যাঁ, স্টেশনে শুয়ে রয়েছে। তো তখনকার থেকে দিন আমরা দুইজন একলাম এই ওই স্টেশনে থেকে ডাইরেক্ট আমি এই যে ইয়ে গেছি, ওটা ওই ওভার ব্রিজ আছে, ওটা কি লালমনিরহাট, উহুনে গেছি।
এক হলেন লালমনি।
উহুনে যা হাইরা যেমন নাকি আবার উহুন থেকে আবার যেমন নাকি এই বেলে যে গাড়ি, আবার এই গাড়িতে চড়ছি। এই গাড়িতে চড়িয়া লালমনিরহাট একটা বেশ এই জায়গারই লোক হে গেছে মেডিকেলে। মেডিকেলে গেছিল যে গাড়ির মধ্যে একটা বেসরা বাবা আমাকে দুইজনের 200 টাকা দিছে।
আচ্ছা,
আর ওই বেসরা যেমন কি কইছে বাবা নজায় আমগরে হইতে থাইকা বাসটা খাইয়া আমগরে হুনে থাইকনি। রাত্রে তার বাড়িতে আসছিলাম, থাইকা সকালে আয়া যেমনি আবার এই ট্রেন পাইছি। এই ট্রেনে হাতি আয়া এই স্টেশনে পাইছি। বাবা আমি সেই অবস্থায় যেমনি এই স্টেশনে যা আজ পর্যন্ত এই স্টেশনে আমি আছি। বের করে দিছে মঙ্গলবারের দিন রাত্রে আমগরে।
গত মঙ্গলবার রাতে।
হ্যাঁ, গত মঙ্গলবারের দিন কথাটা। আল্লাহ যদি আমার নেয় বাবা আমি ফিরে যাবো, আমি জানি দেশে যাই হারি বাবা, আমার জানি আর আমার জানি বিপদে ফেলা দেশ না বাবা, আমার এইটাই অনুরোধ। আমি জানি দেশে যাই।
আপনার জন্মস্থান কোথায় আপনার?
আমার জন্মস্থান আসাম।
আসাম কোন জেলা?
আমার জন্মস্থান জায়গা হইল যাহারা বরপেটা ডিস্ট্রিক্ট। আর আমি 22 বছর আগে দরং ডিস্ট্রিক্ট গেছি, 22 বছর আগে দরং ডিস্ট্রিক্ট গেছি। এখন বর্তমানে আমার থাই বাড়ি হইল দরং ডিস্ট্রিক্ট। এই সন্দেহযুক্ত বাংলাদেশি বলে আমরা সন্দেহযুক্ত বাংলাদেশি। এই যেমন ওইটা আমার
সন্দেহ করছে বাংলাদেশি।
সন্দেহ করে।
সন্দেহ করে যেমন নাকি আমার 2 বছর জেলও খাটছি আমি।
আচ্ছা আচ্ছা।
জেল খাটার পরে যেমন নাকি আমি জানুয়ারির 21 তারিখে আমার ভোটার যেটা এসপি, এই এসপি এসে নিজে এসে আমার নিয়ে গেছে।
বর্ডার এসপি আমার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যেমন কি আমি প্রত্যেক সপ্তাহে তারিখ মারি, সপ্তাহে যা তারিখ মারি, সপ্তাহে তারিখ মারি। তাহলে
আচ্ছা, বুঝছি বুঝছি। তার মানে আপনি, আমরা সব বুঝে গেছি, আপনি তাহলে বাংলাদেশি মনে করে আপনাকে জেলে পুরছিল।
হ্যাঁ।